ইরাকের বিখ্যাত আলেম মালেকবিন দিনার একবার এক বিশাল মাহফিলে বক্তব্য দিতে দাঁড়াতেই এক বৃদ্ধ শ্রোতা বলে উঠলেন আপনার বক্তব্য শুরু করার আগে একটা প্রশ্নের উত্তর দিন মালেকবিন দিনার প্রশ্ন করার অনুমতি দিলেন বয়স্ক শ্রোতা বললেন আজ থেকে দশ বছর আগে আপনাকে মাতাল অবস্থায় পড়ে থাকতে দেখেছি আপনি সে অবস্থা থেকে কিভাবে ফিরে এলেন এবং ওয়াজ করার জন্য এখানে এলেন বিন দিনার কিছুক্ষণ মাথা নিচু করে রইলেন তারপর বললেন ঠিক বলেছেন আমি সেই ব্যক্তি শুনুন তাহলে আমার কাহিনী এক কদরের রাতে মদের দোকান বদ্ধ ছিল দোকানিকে অনেক অনুরোধ করে এক বোতল মদ কিনলাম বাসায় গিয়ে খাবো এই শর্তে বাসায় ঢুকলাম ঢুকেই দেখে আমার স্ত্রী নামাজ পড়ছে আমি আমার ঘরে চলে গেলাম এবং বোতলটা টেবিলে রাখলাম আমার তিন বছরের শিশু মেয়েটা দৌড়ে এলো টেবিলের সাথে ধাক্কা খেয়ে মদের বোতল মাটিতে পড়ে ভেঙে গেল অবজ মেয়েটি খিলখিল করে হাসতে লাগলো বাঙ্গা বোতল পেলে দিয়ে আমি ঘুমিয়ে পড়লাম সেরাতে আর মদ খাওয়া হলো না আমার পরের বছর আবার লাইলেতুল কদর এলো আমি আবার মদ নিয়ে বাড়ি ফিরে এলাম বোতলটা টেবিলে রাখলাম হঠাৎ বোতলটার দিকে তাকাতেই কান্নায় বুক পেটে গেল তিন মাস হলো আমার শিশুকন্যাটি মারা গেল বোতলটা বাইরে পেলে দিয়ে ঘুমিয়ে পড়লাম স্বপ্নে দেখছি এক বিরাট সাপ আমায় তাড়া করছে এত বড় সাপ আমি জীবনও দেখিনি আমি ভয়ে দৌড়াচ্ছি এমন সময় এক দুর্বল বৃদ্ধকে দেখলাম বৃদ্ধ আমাকে বলল আমি খুব দুর্বল এবং ক্ষুধার্থ এই সাপের সাথে আমি পারব না তুমি এই পাহাড়ের ডানে উঠে যাও পাহাড়ে গিয়ে দেখি দাহো দাহো আগুন জ্বলছে আর পিছনে এগিয়ে আসছে সেই সাপ বৃদ্ধের কথা মতো ডানে চুটলাম দেখলাম সুন্দর একটা বাগান বাচ্চারা খেলছে গেটে দারোয়ান দারোয়ান বলল বাচ্চারা দেখো তো এই লোকটিকে একে সাপটা খেয়ে ফেলবে নয়তো আগুনে ফেলে দিবে দারোয়ানের কথায় বাচ্চারা ছুটে এলো তার মাঝে আমার মেয়েটাও আছে মেয়েটা আমার ডান হাত জড়িয়ে ধরে বাম হাতে থাপ্পড় দিয়ে সাপটিকে দূরে ফেলে দিল অমনেই সাপ চলে গেল আমি অবাক হয়ে বললাম মা তুমি এত ছোট আর এত বড় সাপ তোমায় ভয় পায় মেয়ে বলল আমি জান্নাতি মেয়ে জাহান নামের সাপ আমায় ভয় পায় বাবা ওই সাপকে তুমি চিনতে পেরেছ আমি বললাম না মা আমার মেয়ে বলল বাবা তোমার তুমি এত বেশি খাবার দিয়েছ যে সে আজ এত বড় এত শক্তিশালী হয়েছে সে তোমাকে আজ জাহান্নাম পর্যন্ত তাড়িয়ে নিয়ে এসেছে মেয়েকে বললাম পথে এক দুর্বল বৃদ্ধ আমাকে এখানে আসার পথ বলে দিয়েছে সে কে মেয়ে বললো তাকেও ছিনী সে তোমার রুহ তাকে তো কোনোদিনও খেতে দাওনি তুমি সে না খেয়ে এতই দুর্বল হয়ে পড়েছে যে কোন রকম আছে আমার ভেঙে গেল সেই দিন থেকে আমি আমার রুহকে খাদ্য দিয়ে যাচ্ছি আর নবসের খাদ্য একেবারেই বন্ধ করে দিয়েছি চোখ বদ্ধ করলে সেই ভয়াল রূপটি দেখতে পাই আর দেখি রুহকে আহা কত দুর্বল হাঁটতে পারে না জর করে কেটে ফেললেন মালিক বিন দিনার তাই আসুন নিজের নফসকে হেফাজত করি। নয়তো চিরস্থায়ী হবে জাহান্নাম মহান আল্লাহ আমাদের সবাইকে বুজার তাফিক দান করুন আমিন